তাইলা
হ্যাঁ, খাওয়ান নিয়ে আসছি।
ওষুধ
ওষুধ
দাও, আমার ষাট টাকা দাও, সত্তর টাকা দাও।
দিবনি দিবনি, এখন পাগল হইস না।
পাগল হইস নাকি? সত্তর টাকা দাও।
মাত্র আইলাম এক জায়গায় থেকে, একটা পাগল হয়ে যায় টাকা টাকা করে। ভালো
কি কি আনছো একটু দেখাও দি।
আমার তো দাও, আমার তো খাও দাও,
আর দাঁড়া, দেখালো কি আনছে।
দাঁড়া দাঁড়া, আয় দে দে খাওয়াই দে, তোমার ছানা খাও, এটা ছানা।
এটা কি? আমার একটু দাও তো, একটা দাও।
দাঁড়া না, আয় দাঁড়া, পাগল হইস না, আয় তো খাইলো।
আমার কিছু দাও।
কিছু নিবা না? না,
দাও না,
এটা রাখ, বাড়ি দে।
দাও মা দাও।
টিস্যু দে,
নিয়ে নিতারি না।
এই যে দেখছস
হুম গাইজ কেরা?
আমার টিস্যু টিস্যু, আমার টিস্যু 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 টিস্যু,
রসমালাই। তারপরে হ্যাঁ দেরি করো, ছানা মজা।
হুম
না বেটা টিস্যু দাও,
আজকে অন্য জনাকে নিব, বেশি মিষ্টি আসছে,
কি মিষ্টি দেখি।
আমার এখানে টিস্যু দাও।
ছোট মিষ্টি দিয়ে আছে।
আর এই
আচ্ছা, ওই এমন পাগল হয় কি যেন কোনোখানে গেলে এর ফেলাই দিব, এর সব ফেলাই দিলে আর খাইতে পারতো না।
আর কি রে, ড্রাগন সাদা রানা।
লাল না,
আয়াতে তো জীবনে খাইতো না।
আমার গরম লাগছে, না খেলে না, খেলে খাবো না খেলে।
হুম হুম
হ্যাঁ, ছিলে দিতে আমি বলতে বললে এখন একটা ড্রাগন নিয়ে দেখি। আচ্ছা আচ্ছা, কাটতেছে, তাহলে আপু কাটুক, তুমি দেখো। এই কিছু নিয়ে এই কোনোখানে গেলে পাগল এলে খালি খাওন খালি খাওন, দেখতাছি খাওয়া তোমার, দেখতাছি আমি, খাইতে না পারলেই হয়েছে। আবার এ করিস না, দেখিস হাত কাটিস না, খাইবো। আয় তো যায়, কয়কে ফুচকা নিবো, ফুচকা না নিলে আসবো না খাওয়াতে। ভালো নি, মিষ্টি হবো নাকি? মিষ্টি তো আগে খাইছো, ইয়াও খাইলি ছিলেলে হাত দিছিল। এই এভাবে কাটস কেন?
থামো।
আয়াত থামো, তুমি ধরে না। ড্রাগনের দাম এত কম, ভালো হবো নি এত কম? এটা কাটো না আপু, মজা দেখি, এটা দেখি, এটা দেশি তো এই জন্যে। এই যে ড্রাগনের কালার দেখছেন, হুম ভালোই তো, এমনই।
বাট মজা।
হুম হুম
সাদা নিতাম।
বানাই নিয়ে আসমু।
আরে কটা লইছো কে?
কতগুলো নিবে? আয়, কতগুলো নিব?
বেশি করে নিতাম।
হুম ভালো হবো না না হবো নি, আগে নিয়ে এসে ইয়ে করবো। ঠিক আছে।
একটা একটুখানি নিমু নিয়ে ফেসিয়াল করবো।
হুম, এটা এটা নষ্ট করে দিতে অত লাগে না, খাওয়ানো জিনিস দিয়ে ফেসিয়াল করবো,
আমার টাকাচ্ছি
গাইস কালারটা দেখো,
নষ্ট করিস না। হ্যাঁ ধর, দেখাইস না।
আমার টাকাচ্ছি আমার টাকা।
হুম হুম হয়েছে, খাওয়া হয়েছে। আর মিষ্টি আর রসমালাই কিন্তু পাতি দেন, ওইটা আমার না খেলে নাই, রেখে দিচ্ছি, আমি খাবো।
নিমুই নিমু।
হুম, ওইটা আমার জন্য।
আর সাথে।
বুঝা হয়েছে? খাই লোক, খালি খাওয়া ছাড়া কিছু বোঝে না, তা কয় আমি কিছু খাই না, কিছু খাই না, মুখে রুচি নেই, খাইতে পারি না, এমন করে কিরে।